গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল ভিডিও শুরু করলাম আবার।
বাইকটা বার করো না,
হুম, কি বলছো?
বলছি বাইকটা বার করো না।
বাইক বের করব। মেয়ের বাবা বলছে আমাকে বাইক বের করতে, আমি বাইক বের করবো, দাঁড়াও। আজ একটু বাজারে যাব, একটু অন্যরকম মাছ খেতে ইচ্ছে করছে, তাই বাজারে যাচ্ছি। চলুন আমাদের সাথে আপনারাও বাজারে ঘুরে আসবেন। তুমি বাইক বের করছো তো?
আমি বার করবো, তুমি তুমি তো বার করলে না।
তাহলে আমি বের করি নাকি? চলুন তাহলে। চাবি নিয়েছো?
হ্যাঁ
চলো চলুন এবার বাজারে যাই, কি মাছ পাই জানি না, যাই দেখি গিয়ে কি মাছ পাই।
হ্যাঁ
দেখি নিয়ে যাও।
হ্যাঁ, কি বলছো?
আমরা বেরিয়ে পড়েছি, আর ঘর থেকে বেরোতে না বেরোতেই বৃষ্টি শুরু, ছাতাও আনিনি। চলুন বাজার সামনেই চলে এসেছি, প্রায় বাজারে চলে এসেছি।
কত করে দিচ্ছ বলো?
আর একই মাছ, আমাদের পাড়াতে যেই মাছগুলো যায় ঠিক একই মাছ, অন্য নতুন কিছু মাছ নেই।
একশো কুড়ি টাকা।
ভালো লাগছে না একই মাছ খেতে, এই একই রুই মাছ, কাতলা মাছ, বাটা মাছ। এবার দেখি কি মাছ নেই, অনেক মাছই তো দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের বাড়ির সামনেই, বেশি দূর না, বাজারটা একদম ছোট। রাস্তার অবস্থা দেখুন, আর বৃষ্টি তো কন্টিনিউ হয়ে যাচ্ছে, জল কাদায় রাস্তার অবস্থা খারাপ। আমরা এক বাজার থেকে ঘুরে আর আবার আরেকটা বাজারে যাচ্ছি।
আরেকটা বাজারে যাও।
এই বাজারে ভালো মাছ পেলাম না, আবার আরেকটা বাজারে যাবো। চলুন, আমাদের সুন্দরবন এটা, তাই না?
হ্যাঁ,
কি ভালো লাগছে সত্যি। জল, জলটা কি ঘোলা জল।
স্লিপারই তলাটা, খুব সাবধানে চালাতে হবে। আমি যে পড়েছিলাম, যাওয়ার সময় পড়ে গেছিলাম যে এই রাস্তাটা, এই এই যে ডান দিকে, ডান দিকের ওই রাস্তায় পড়ে একেবারে নালায় ঢুকে যেতাম সুরজ করে।
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাটা না, আর সত্যি স্লিপারি হয়ে আছে।
খুব সাংঘাতিক। আর এই রাস্তাগুলোতে খুব। হ্যাঁ, এই পাঙাশটা না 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 না,
এবার আরেকটা বাজারে চলে এসেছি। এই বাজারটা আরো ছোট,
বাটা
বাটা ছিল সে।
ওই বাজারে যা মাছ ছিল ঠিক একই মাছ এই বাজারেও আছে।
সে সব হাওয়া। বাটা শেষ,
রুই, কাতলা, কালবোস, ট্যাংরা।
এবার ভাবছি কি নেব।
কালবোস দুটো পড়ে আছে, মৃত।
ওই বাজার থেকে একটা মাছ নিয়েছি, এবার দেখি এখান থেকে কি নেই।
তিনটে আছে ওই একটা।
এবার বাড়ি গিয়ে তারপর মাছগুলো দেখাবো।
সুইটি মন্ডল।
এখানে মাছ আছে কিছু,
হ্যাঁ, ইচ্ছা করছে ওটা নিতে?
এবার আমরা চলে এসেছি মহাব্বাত রেস্টুরেন্টে, একটু সকালের জলখাবারটা সেরে তারপর বাড়ি যাব। খুব ভালো পরোটা পাওয়া যায় এখানে। আমাদের বাজার টাজার হয়ে গেছে, এবার খেতে এসেছি সকালের খাবার। এবার জলখাবারটা খেয়ে নিই। একদম গরম গরম পরোটা ভেজে দিচ্ছে।
সন্ধেবেলা হলে আমারটা নিত।
সন্ধ্যেবেলা হলে অনেক কিছু আইটেম থাকে।
জলখাবারে আছে গরম গরম পরোটা আর ঘুগনি। অন্য কিছু ছিল, আর আমরা একটু বেলা করে ঢুকেছি, শেষ হয়ে গেছে সব। এবার ঘুগনি আর পরোটা খেয়ে নিচ্ছি। আর মেয়ের বাবা এদিকে ডিম সেদ্ধ অর্ডার দিয়েছে। আমি তো ডিম খাই না, মেয়ের বাবা খাবে। তাহলে জলখাবারটা খেয়ে নিই। পরোটাগুলো কি সফট, তাই না?
তুমি আরো দুটো ভেজে রাখো পরোটা।
দারুণ,
কেমন স্বাদটা ভালো লাগে।
খুব ভালো। একটু পেঁয়াজ দেবে গো, খুব টেস্ট খাবারটা। আমি খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এই বাড়ি ঢুকলাম আর খাওয়া দাওয়া করে এবার পেটটা গেছে ভরে, আর ভাল লাগছে না এখন কাজ টাজ করতে। তাহলে চলুন এবার একটু রেস্ট নিয়ে নিই, তারপর যাবো রান্নাঘরে। তাহলে বন্ধুরা রান্না করে চলে এসেছি। এবার মাছগুলো বের করে নিই, কারণ মাছগুলো অনেকক্ষণ হয়েছে ব্যাগে। এবার খাওয়া দাওয়া করেছি বসে, ততক্ষণ ব্যাগেই ছিল। এবার মাছগুলো বের করে তারপর মাছগুলো দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা এই হলো মাছ। আজ অনেক দিন পর, অনেক দিন পর বলবো না, এই প্রথম বলবো, কারণ এই মাছটা আমি আগে কোনো দিনও খাইনি এখানে। এটা হলো ওই পাঙাশ মাছ, একদম জ্যান্ত পাঙাস মাছ। আর এটা হলো কাতলা, এটা দেখে বুঝতেই পারছেন এটা কাতলা মাছ। আর এটা খাইনি বলেই আমি আজ এই মাছটা এনেছি, যে এই মাছটা আজ ট্রাই করব। আজ পাঙাশ মাছ রান্না করব, এই মাছটা রেখে দেব। আজ পাঙাশ মাছ এনেছি। মাছটা এখানে এই প্রথম আমি মাছটা খাবো, এই মাছ কোনোদিনও খাইনি, আজ এই প্রথম ট্রাই করব। তাহলে দেখি খেয়ে তারপর আপনাদের বলবো যে মাছটা সত্যি ভালো না খারাপ। আমি তো শুনেছি মাছটা অনেকে খায় না, আবার অনেকে খায়ও। এবার আমি আজ এই প্রথম রান্না করব। তাহলে চলুন এই মাছের জন্য কি কি লাগবে সব রেডি করে নিই।
তাহলে বন্ধুরা মাছ টাছ ধুয়ে একদম রেডি করে নিয়েছি। আর এই হলুদ নুন দিয়ে দিয়েছি, আর সামান্য একটু সর্ষে তেল দিয়েছি। আর এই মাছ কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে খুব ফোটে মাছগুলো, এই ফোটে বলেই এই জন্য একটু সর্ষে তেল দিয়েছি, তাহলে মাছটা কম ফুটবে। এবার হলুদ নুন মাখিয়ে মাছগুলো আমি ভেজে নেব। মাছটা এনেছি খুব ভয়ে ভয়ে এনেছি যে মাছটা কি হবে, খেতে পারবো কি না, ভালো হবে কি না। আমিও একটু ট্রাই করলাম আজ এই মাছটা এনে। অনেকে খায় কিন্তু খারাপ হলে তো আর খেত না, মাছটা নিশ্চয়ই ভালো। এবার আমি একটু ট্রাই করব দেখি। হলুদ নুন মাখানো হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। ওদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ফাটবে খুব। মাছটা যে জ্যান্ত ছিল এটাতেই প্রমাণ, এই যে মাছগুলো ফুলে উঠেছে, এই দেখুন। আর জ্যান্ত মাছ রান্না করলে এরকম একটু ফুলে উঠেই। মাছগুলো ফাটছে দেখুন, আমার হাতে ছিটলো তেলটা। সব মাছ ভাজা হয়ে গেছে। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি চার কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, তেলে দিয়ে দেব। প্রথমে রসুনটা একটু ভেজে নিলাম। আর রসুনটা ভেজে নিলে কি কাঁচা ফ্লেভারটা অতটা থাকবে না। আপনারা রসুন বেটেও দিতে পারেন, আর আমি ঘষে নিয়েছি। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে একটু ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজ ফ্রাই হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এবার টমেটো সহ একটু ফ্রাই করব। ফ্রাই হয়ে গেছে, টমেটো গলে গেছে এই দেখুন। এবার আমি দিয়ে দেব পেস্ট করে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর মশলা যত ভালো করে কষানো যায় তরকারিটাও ঠিক ততটাই টেস্ট হয় খেতে। মশলাটা হাফ কষিয়ে নিয়েছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে হালকা একটু ভেজে এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব।
মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে আর মশলার কালারই চেঞ্জ হয়ে গেছে দেখুন। এবার আমি জল দিয়ে দেব। এবার মাছগুলো ছেড়ে দেব। এবার ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিচ্ছি। আজ এই মাছের ঝালে কিন্তু আমি বেগুন আলু কিছুই দেইনি, এটা শুধু মাছের ঝাল হচ্ছে। তাহলে এবার ভালো করে ঝোলটা ফুটিয়ে নিই। মাছের ঝাল হয়ে গেছে, আর একটু ঝোলটা শুকাবো। তার আগে আমি কেটে রাখা ধনে পাতা দিয়ে দেব। এবার আর একটু ভালো করে জাল দিয়ে নেব। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিচ্ছি। লাস্টে এভাবে কাঁচা লঙ্কা চিড়ে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। মাছ হয়ে গেছে, আর একটু হালকা শুকিয়ে নামিয়ে দেব। গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এসেছি পরদিন সকালে, কারণ ভিডিওটা কাল কমপ্লিট করতে পারলাম না। কাল খেতে বসবো এমন সময় লোক এসছে, এই জন্য আর ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। আমি ভাবতেই পারিনি যে এই মাছের রেসিপি এতটা টেস্ট হবে। খুবই ভালো হয়েছে, কাল খেয়ে বুঝতে পারলাম যে সত্যি মাছটা খুবই ভালো, খুবই টেস্ট। আর মেয়ে, মেয়ের বাবা খেয়ে দুজনেই বলেছে সত্যি খুব ভালো হয়েছে কাল রেসিপিটা। আর মেয়ের মেয়ের তো এত ভালো লেগেছে, আর এই মাছে কাটা নেই অতটা, মেয়ে দু পিস দু পিস করে খেয়েছে মাছ, এতটা ভালো লেগেছে মেয়ের, খুবই ভালো হয়েছিল। আমি নিজে খেয়েও বলছি খুবই ভালো হয়েছিল খেতে। ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না বন্ধুরা, ততক্ষণের জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন বলবো না আমি, এখন থেকে বলবো আপনারা সব সময় ভালো থাকবেন সুস্থ থাকবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।